বিশালগড় মধ্যবাজার এলাকায় অটো গাড়ি থেকে টাকা সহ মোবাইল চুরি করতে গিয়ে পুলিশের হাতে আটক এক চোর। ঘটনা শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিটে। জানা যায়, বিশালগড় মধ্যবাজার এলাকায় T R zero one D four zero double seven number একটি অটো গাড়ি দাঁড়ানো অবস্থায় থাকার পর সোহেল রানা নামে এক চোর অটো গাড়িতে প্রবেশ করে অটো গাড়িতে থাকা নগদ দেড় হাজার টাকা সহ একটি মোবাইল চুরি করার পথে অটো গাড়ির চালক সহ বাজারে অন্যান্য ব্যবসায়ীরা তাকে হাতে নাতে ধরে ফেলে এবং উত্তম মাধ্যম দিয়ে তুলে দেয় বিশালগড় থানা পুলিশের হাতে। জানা যায়, বিশ্বজিৎ ঘোষ তার অটো গাড়িটি আগরতলা থেকে বিশালগড় যাত্রী নিয়ে আসার পর মধ্যবাজারে দাঁড়িয়ে অন্যত্র দোকান থেকে কিছু ক্রয় করার পথে সোহেল রানা অটো গাড়িতে প্রবেশ করে টাকাসহ মোবাইল চুরি করতে যায় এবং জনতার হাতে ধরা পড়ে।
হ্যাঁ, আমরা এখান থেকে টাকাটা নিয়েছে গা গাড়ির ভিতরে ওই চুরে।
কে কে নিছে?
হ্যাঁ হ্যাঁ আমার গাড়িতে বসে বসে প্রথমে আমরা এসে কাপড়ের দোকানে গাড়িটা এনে রেখে আমরা এনতে দেখতেছি, হ্যাঁ পকেটে টাকাটি লইছে, পকেটে ঢুকাইছে। এরপর যে মাত্র গিয়ে হ্যাঁ ধরলাম, হ্যাঁ টাকাটি উপরে রেখে দিয়া এরপর ইয়ে করছি আর কি, হ্যাঁ মারধর করছি আমরা।
নাম জানা গেছে?
না, নাম জানা গেছে না, এর ভিতরে পুলিশ আইছে, পুলিশ আইসে পুলিশে নিয়ে গেছে।
উম, আচ্ছা, ওই আপনার কত টাকা চুরি?
কত টাকা আসলো ঠিক কইতে পারি না, ওখানে মনে হয় আমি পঞ্চাশ ষাট টাকা পাইছি আর কি।
আচ্ছা, আর এই বাইক বাইক
বাকি টাকাটা লইয়া গেছে কেমন, আমার এখানে হয়তো আছে প্রায় পঞ্চাশ টাকার মতন আছে, বাকি টাকাগুলো নিয়ে গেছে।
মানে ও বাকি টাকাগুলো লয়ে গেছে। আর এই জায়গাটার নাম কি তার?
এটার নামটা কিটা? বিশালগড় মধ্যবাজার। আমি আগরতলাতে আইছি আর কি রিজার্ভ নিয়ে।
আপনার নাম?
বিশ্বজিৎ ঘোষ।
আপনার অটোর
হ্যাঁ, আমি অটোর মালিক।
আচ্ছা।